তোমরা যারা টিচিং এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য কিন্তু আরও একটা ভালো খবর। EMRS পরে তোমার RRB railway recruitment board, তারা কিন্তু তাদের যে স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষক নিয়োগ করতে যাচ্ছে। বিভিন্ন পোস্টে তারা শিক্ষক নিয়োগ করবে, যেখানে তোমার পিজিটি রয়েছে, টিজিটি রয়েছে, পিআরটি রয়েছে। EMRS ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে প্রাইমারিতে ছিল না, কিন্তু এখানে পিআরটিও রয়েছে, প্রাইমারিতে রিক্রুটমেন্টও রয়েছে, যেখানে 188টা পোস্ট রয়েছে। তোমার টিজিটির জন্য 338টা রয়েছে এবং তোমার পিজিটির জন্যে 187টা রয়েছে। আগামী মাসের মানে জানুয়ারি 2025-এর 7 তারিখ থেকে তোমার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং 6 তারিখ ফেব্রুয়ারির ফর্ম ফিল আপ শেষ হবে। অর্থাৎ একটা বড় অপরচুনিটি তোমাদের কাছে। এই এক্সামটার সিলেবাস কী রয়েছে, এক্সাম প্যাটার্ন কী রয়েছে বা নাম্বার ডিস্ট্রিবিউশন কী রয়েছে, সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। Welcome to TPR Academia, তোমাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আমরা পুরো বিষয়গুলোকে আজকে দেখব যে কি রয়েছে, ওভারঅল একটা ভিউ নেওয়ার চেষ্টা করব। দেখো, যে এক্সামটা হয় সেই এক্সামটা একটা 90 মিনিটের এক্সাম হয়। যদি PWBD হয় তার ক্ষেত্রে 120 মিনিট দেওয়া হয়, তাদের জন্য ছাড় রয়েছে। এবং পরীক্ষা যেটা হয় সেটা 100 নাম্বারের MCQ থাকে, 100টা MCQ থাকবে 100 নাম্বারের, প্রত্যেকটার জন্য 1 নাম্বার করে। এবং সেখানে তোমার নেগেটিভ মার্কিংও রয়েছে, 1/3 নেগেটিভ, অর্থাৎ তুমি 3খানা ভুল করলে তার জন্য 1 নাম্বার তোমার কাটা যাবে। এবং এক্সামটা হবে কিন্তু সিবিটি, হ্যাঁ, সিবিটি বেসড হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে তোমার এই এক্সামটা। এই এক্সামের সিলেবাস কী রয়েছে, নাম্বার ডিস্ট্রিবিউশন কী রয়েছে, সেটা একটা বড় প্রশ্ন তোমাদের জন্য। দেখো, এখানে যে সিলেবাসটা রয়েছে সেখানে তোমার প্রফেশনাল এবিলিটি এর ওপরে 50টা কোশ্চেন দেওয়া রয়েছে। বলা হচ্ছে এখান থেকে 50টা কোশ্চেন আসবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 15টা কোশ্চেন আসবে, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে 15টা কোশ্চেন থাকবে, ম্যাথামেটিক্স থেকে 10টা কোশ্চেন থাকবে, জেনারেল সায়েন্স থেকে 10টা কোশ্চেন থাকবে, টোটাল 100টা কোশ্চেন। এবং আমি যেমনটা বললাম যে সিবিটি হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে। এবং এখানে দেখো, জেনারেল অ্যাওয়ারনেস বা তোমার রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স যেটা রয়েছে, বা অঙ্ক বা তোমার জেনারেল সায়েন্স, এগুলো তো নর্মালি তুমি করতে পারবে বা যেগুলো নর্মালি হয় সেই ধরনের জিনিসপত্র রয়েছে। এখানে প্রফেশনাল যে এবিলিটিস রয়েছে এর মধ্যে কিন্তু বেশ বড় একটা সিলেবাস রয়েছে, যেখানে 50টা নাম্বার থাকবে। সেটার মধ্যে কি রয়েছে, প্রত্যেকটা পার্ট পিআরটির জন্যে, পিজিটির জন্যে এবং টিজিটির জন্যে, আমরা সেই পার্ট অনুযায়ী সেটাও একটু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো, তোমার এখানে যেটা আমাদের পিআরটির জন্য রয়েছে, তোমার assistant master mistress junior school যেটা, এটাই তোমার পিআরটি, অর্থাৎ প্রাইমারির জন্য। এখানে তোমার এডুকেশনাল সাইকোলজি এর ওপর থেকে 25 থেকে 29টা কোশ্চেন দেওয়া হবে। এখানে কিন্তু কোশ্চেন কতগুলো থাকতে পারে, মিনিমাম কতগুলো, ম্যাক্সিমাম, সেটাও কিন্তু তোমাকে বলে দেওয়া হয়েছে। এবং এই এডুকেশনাল সাইকোলজি এর মধ্যে তোমার ইন্টেলিজেন্স, তার nature, meaning and measurement, learning, growth, এই বিষয়গুলো, ডেভেলপমেন্ট অফ চাইল্ড, এই ধরনের জিনিসগুলো তোমার রয়েছে। অর্থাৎ এগুলোর সঙ্গে তোমরা পরিচিত কম বেশি। দ্বিতীয় যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে তোমার education technology and teaching learning process এবং কমিউনিকেশন স্কিল। এখান থেকে এখানে তোমার 18 থেকে 22টা কোশ্চেন এই জায়গা থেকে আসবে। তোমার এই education technology and teaching learning process এবং কমিউনিকেশন স্কিলের ওপর থেকে 18 থেকে 22টা কোশ্চেন থাকবে। এবং আরও একটা যেটা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অ্যান্ড it's application, অর্থাৎ কম্পিউটারের ওপর থেকে তোমাদের 2 থেকে 4টে কোশ্চেন আসবে বলা হচ্ছে। অর্থাৎ এই যে তিনটে, এটা কিন্তু তোমার প্রাইমারির জন্যে, পিআরটির জন্যে এই যে সিলেবাসটা 50 নম্বরের সেটা রয়েছে এবং তার নাম্বার ডিস্ট্রিবিউশন বলে দিয়েছে। তোমাদের সিলেবাসের বাকি যে পার্টগুলো রয়েছে বা এখানে এগুলোর বিস্তারিত আলোচনা সিলেবাস নিয়ে আলাদাভাবে আমি ডিকোড করে আলোচনা করব পরে, কিন্তু এখন আপাতত একটা ওভারঅল ভিউ দেওয়ার চেষ্টা করছি আমি। এরপরে যে আমাদের টিজিটি এবং পিজিটি তার জন্যে যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু টিজিটি এবং পিজিটির এই 50 নম্বরের সিলেবাসটা কিন্তু সেম, সেখানে আলাদা কিছু নেই। তোমার এখানে রয়েছে হচ্ছে এডুকেশন থেকে তোমার 22 থেকে 28টা কোশ্চেন আসবে। যারা তোমরা ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বা পোস্ট গ্র্যাজুয়েট টিচার তার জন্য যারা অ্যাপ্লাই করবে তাদেরকে পরীক্ষা দিতে হবে, যেখানে এডুকেশনের ওপর 22 থেকে 28টা কোশ্চেন রয়েছে। ফিলোসফি অফ এডুকেশন, তোমার sociology and education in Indian context এর ওপরে কোশ্চেন থাকবে। তোমার এখানে democracy and education, concept of equality, এই ধরনের কোশ্চেন থাকবে, এই জায়গা থেকে কোশ্চেন থাকবে। তোমার এডুকেশন অ্যান্ড ইন্টিগ্রেশন এর ওপর থেকে কোশ্চেন থাকবে। দ্বিতীয় পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার psychology of learner and teaching, এখান থেকে psychology of learner and teaching থেকে 13 থেকে 18টা কোশ্চেন এখান থেকে থাকবে। এবং আরেকটা যেটা পার্ট রয়েছে সেটা হচ্ছে কারিকুলাম এবং ইনস্ট্রাকশন, এখান থেকে তোমার 8 থেকে 12টা কোশ্চেন এখান থেকে তোমাকে দেওয়া হবে। এই হচ্ছে টোটাল তোমার কোশ্চেন, অর্থাৎ তোমার এডুকেশনের ওপর কোশ্চেন থাকবে, তোমার এখানে যে রয়েছে psychology of learner and teaching এর ওপরে কোশ্চেন থাকবে এবং কারিকুলাম অ্যান্ড ইনস্ট্রাকশন এর ওপরে কোশ্চেন থাকবে। টিজিটি এবং পিজিটির ক্ষেত্রে যেমনটা বললাম তোমার একই সিলেবাস। এবং তোমার এর পরবর্তীতে এটা পুরোটা কিন্তু এই যে 100 নম্বরের টেস্ট, এটা কিন্তু পুরোটা সিবিটি হবে। এবং এটাতে যদি তুমি কোয়ালিফাই করো, এটাতে কোয়ালিফাই করলে পরে এই যে সিবিটির 100 নম্বরের টেস্ট হচ্ছে, এটাতে কোয়ালিফাই করার পরে তোমার একটা পিটি হবে, পারফরমেন্স টেস্ট এবং টিচিং স্কিল টেস্ট, যেটা টিএসটি বলা হচ্ছে, সেখানে আরেকটা তোমার এটাতে কোয়ালিফাই করার পরে তোমাকে পিটি এবং টিএসটি নেওয়া হবে। এবং সেখানে তুমি যে নাম্বার পাবে সেখান থেকে দেখো বলে দিয়েছে যে তোমার ফাইনাল সিলেকশন যেটা হবে, রিটেন টেস্ট যেটা, সিবিটি রিটেন টেস্ট যেটা হবে তোমার সেখানে, এবং টিচিং স্কিল টেস্ট যেটা হবে সেখান থেকে নাম্বারের রেশিও থাকবে হচ্ছে 85:15। অর্থাৎ তোমার যে 100 নাম্বার রয়েছে যেটা পরীক্ষা দিয়েছো সেখান থেকে যা পেয়েছো সেটার 85% নেওয়া হবে, এবং তোমার যে টিচিং স্কিল টেস্ট যেটা হবে সেটাতে তোমার 15 নাম্বার নেওয়া হবে, সেখান থেকে 15% নেওয়া হবে, এবং তার মানে 85% এবং 15% দুটো মিলিয়ে 100% কভার করা হবে, এবং তার ভিত্তিতে তোমার ফাইনাল সিলেকশন কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। পিআরটি, টিজিটি, পিজিটি সবার ক্ষেত্রে এই বিষয়টা একই, শুধুমাত্র যাদের ওই ড্যান্স রয়েছে বা মিউজিক যাদের সাবজেক্ট বা আর্ট যাদের সাবজেক্ট হবে তাদের ক্ষেত্রে এই রেশিওটা একটু ডিফারেন্ট ব্যাপার রয়েছে। নর্মালি যারা ওভারঅল রয়েছি আমরা তাদের জন্য কিন্তু আমাদের এই সিস্টেম রয়েছে, অর্থাৎ আমরা একটা সিবিটি টেস্ট দেবো, সেখানে 100 নম্বরের কোশ্চেন থাকবে, সেই 100 নম্বরে আমরা যা পারছি তার থেকে 85% নেওয়া হবে, এবং আমরা টিচিং স্কিল টেস্ট যেটা দেবো সেখান থেকে যে নাম্বারটা পাচ্ছি সেখানে 85:15 রেশিওতে আমাদের সেই নাম্বারটা অ্যাড করে আমাদের ফাইনাল মেরিট লিস্ট হবে। খুব ভালো সিলেবাস, খুব ভালো একটা এক্সাম, যদি ভালো করে একটু প্রিপারেশান নাও ভালো কিছু হতেই পারে, এবং যার জন্যে এখন থেকে তোমরা এটার জন্য প্রিপারেশানটা শুরু করো। সকলে খুব ভালো থাকো, ভালো করে প্রিপারেশান নাও, এবং পরবর্তীতে আমি এর সিলেবাসটা অবশ্যই ভালো করে একদম ধরে ধরে আলোচনা করে দেবো, কোথায় কী পড়বে, কী পড়তে হবে, কী করতে হবে, কতটুকু পড়তে হয়, কী ধরনের কোশ্চেন করা হয়, সমস্ত কিছু আলোচনা করব। আজকের মতো এটুকুই।